পনেরোই আগস্ট বৃহস্পতিবার ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনে IMS CREATIVE SCHOOL এর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। রানীহাটির বেলতলায় অবস্থিত IMS CREATIVE SCHOOL. দেশের স্বাধীনতা পেতে গিয়ে অনেক রক্ত ঝরেছে, ঝরে গেছে অনেক তাজা প্রাণ। তাই স্বাধীনতা দিবসের দিনেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় IMS CREATIVE SCHOOL এর পক্ষ থেকে। এদিনের এই রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পরিবেশকে রক্ষা করার জন্য রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয় IMS CREATIVE SCHOOL এর পক্ষ থেকে।
বাচ্চারা আছে বা কোনো কারোর প্রয়োজন হবে, সেই জন্য আরও দিতে পারে। তাহির মুলতানি।
স্কুলে না, আদার্স অন্য জায়গাও ক্যাম্প হয়েছে আমাদের পাড়াতে বলুন। তো আমি ব্লাড এই জন্যই ডোনেট করি যে আদার্স মানুষের যে কাজে লাগে, সেই জন্যে আমি দেওয়া। আমি আদার্স কোনো যে কী বলবো আপনাকে, আমার স্বার্থের জন্য কিছু দেওয়া হয় না, ঠিক আছে? যে যার কোনো কমিতে লাগে যে হ্যাঁ দরকার, জাভেদ হোসেন মোল্লা। তো আমার যদি এই ব্লাডের জন্যে কারোর জানটা মানে বেঁচে যায় বা কোনো দরকার লাগে, তার প্রয়োজন মতন যদি লেগে যায়, সেটা আমি মনে করবো আমি খুশি হয়েছি, আমি অনেক সফল। জাভেদ হোসেন মোল্লা।
আহ, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে এবং আমি আমার এটা নিয়ে আমার টিমে, অর্থাৎ আমার অ্যাডমিন স্টাফ এবং টিচার স্টাফ এবং আমার যারা হায়ার অথরিটি আছে অর্থাৎ ম্যানেজমেন্ট, তাদের সবার সাথে কথা বলি এবং আমার চিন্তাধারার কথা তাদের সাথে শেয়ার করি যে স্বাধীনতা আমরা দীর্ঘ আন্দোলনের পর পেয়েছি এবং এই স্বাধীনতাতে অনেক অনেক মানুষের রক্তদান হয়েছে, অনেক রক্তক্ষরণ হয়েছে, আমরা অনেক রক্তের পর আমরা স্বাধীনতা লাভ করেছি। তো সেই ঋণ আমার মনে হয় এই রক্তের মাধ্যমেই প্রতিদান করা উচিত। সুতরাং কিছুটা ঋণের প্রতিদান আমরা এই রক্তদানের মাধ্যমে করতে চাই। পনেরোই আগস্ট যেহেতু আমরা এই ডেটটা চুজ করেছি, তো আমাদের নিকটবর্তী হসপিটাল সঞ্জীবন হসপিটাল, তাদের সাথে কোলাবোরেশন করেই আমরা আজকের অনুষ্ঠানটা করেছি। আমরা এটা আমাদের প্রথম বর্ষ এবং আমার মনে হয় পনেরোই আগস্ট উপলক্ষে রক্তদান শিবির ষাট থেকে সত্তর জন প্রথম বৎসরে। আমার নাম মিস্টার তন্ময় নাগা, প্রিন্সিপাল।
শিক্ষা দেওয়া হচ্ছে, বাবা মা ভাবছে কি আমার বাচ্চা শিক্ষা পাবে, একটা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে আমরা একটা লিডারশিপ তৈরি করব, ওরা প্রকৃতি মানুষ হয়ে দাঁড়াবে এবং মানুষের পাশে দাঁড়াবে। সমস্ত এই এই এটা হচ্ছে মেন উদ্দেশ্য। তো আইএমএসের মেন টার্গেট হচ্ছে এটাই যে শুধু শিক্ষার সাথে সাথে না, তাকে সমস্ত তার নিজস্ব ধর্মীয়টাকে নিয়ে চলবে এবং আদর্শ এবং সমাজের সামনে তারা মাথা উঁচু করে দাঁড়াবে।
আপনার।
আশিকুর রহমান।
মূল্যবোধ মূল্যবোধের যে শিক্ষা, আজকের মডার্ন এডুকেশনে মূল্যবোধের শিক্ষাটা অনেকটাই পিছনের দিকে চলে গেছে, কিন্তু IMS CREATIVE SCHOOL মূল্যবোধের শিক্ষার উপর জোর দিচ্ছে এবং রাখতে পারবে, এটা আমি অবশ্যই প্রত্যাশা করি। নাম ইমরাউল কায়েস।
দৃঢ় রিপোর্ট, G Live News.